ভিন রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিকদেরকে এবং বাংলাভাষীদেরকে যেভাবে নির্যাতন করা হয়, তারই প্রতিবাদে বাংলা বাঁচাও স্লোগান তুলে আজ বোলপুরে পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল বিকেলেই তিনি বীরভূমে পৌঁছে গিয়েছেন এবং আজকে তার একাধিক কর্মসূচি রয়েছে। তার মধ্যে কিন্তু বোলপুর শান্তিনিকেতন রোডে তার পদযাত্রা করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। পাশাপাশি বীরভূম সফরে রয়েছে একাধিক প্রশাসনিক বৈঠকও। ইলামবাজার থেকে একাধিক প্রকল্পের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জেলা জুড়ে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। বাঙালি অস্মিতায় শান, ভিন রাজ্যে বাঙালি হেনস্থা প্রতিবাদ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। নজর রাখবো সেদিকে।
বীরভূম সফর ঘিরে টান টান উত্তেজনাও রয়েছে বীরভূম প্রশাসন এবং তৃণমূল রাজনীতির মধ্যে। গতকালই তিনি এসেছেন বীরভূমে এবং গতকাল সন্ধ্যায় তিনি পৌঁছেছেন রাঙাবিতান সরকারি আবাসনে তিনি এখন পর্যন্ত আছেন। আজকে প্রশাসনিক যে বৈঠক আমরা দেখানোর চেষ্টা করব ক্যামেরাম্যানকে, যে এই যে গীতাঞ্জলি অডিটোরিয়ামেই আজকে প্রশাসনিক বৈঠক হবে মুখ্যমন্ত্রীর। একটা নাগাদ এই অনুষ্ঠান শুরু হওয়ার কথা। এই প্রশাসনিক বৈঠক ঘিরে একেবারে পুলিশ প্রশাসন, সেই সঙ্গে জেলা প্রশাসনের তৎপরতার তুঙ্গে। অন্যদিকে বলা যায় যে প্রশাসনিক তৎপরতা যেমন রয়েছে, সেই সঙ্গে ব্যস্ততা রয়েছে তৃণমূল নেতৃত্বের মধ্যেও। কারণ আজকে বিশাল যে র্যালি, সেই র্যালি আজকে হতে চলেছে বোলপুরের শান্তিনিকেতন রোডে এবং সেই সঙ্গে শ্রীনিকেতন রোড ধরেও সেই র্যালি হবে। মূলত বোলপুরের যে ট্যুরিস্ট লজ মোড়, সেখান থেকে শুরু হবে র্যালি এবং প্রচুর পরিমাণে সেই র্যালিতে মানুষজন থাকবেন, তৃণমূল নেতৃত্ব, সাধারণ মানুষ থাকার সম্ভাবনা রয়েছে। যার ফলে এই র্যালি ঘিরে একটা টান টান উত্তেজনাও রয়েছে। কারণ এই র্যালি শুরু হবে বিশেষ করে লজ মোড় থেকে, ট্যুরিস্ট লজ মোড় থেকে, তারপর চৌরাস্তা হয়ে শ্রীনিকেতন রোড ধরে বোলপুর বাস স্ট্যান্ডে আমরা দেখাতে পাচ্ছি এইদিকে ঠিক বোলপুর বাস স্ট্যান্ড, অর্থাৎ গোটা বোলপুরকে প্রদক্ষিণ করা হবে সেই র্যালি, যেখানে বাংলা বাঁচাও নিয়ে মূলত এই র্যালি হবে, যেখানে মুখ্যমন্ত্রী রাস্তায় হাঁটবেন এবং মমতা ব্যানার্জি সেই রাস্তায় পদযাত্রায় প্রচুর মানুষজন তাকে সঙ্গ দেবেন, এরকম এখন পর্যন্ত জানা যাচ্ছে। যেমন প্রচুর মানুষের যেখানে সমাবেত হবে এবং সেই সঙ্গে পুলিশ প্রশাসনও প্রচুর পরিমাণে সজাগ রয়েছে, যেখানে পুলিশ প্রশাসন তৎপরতার সাথে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে, মুখ্যমন্ত্রী সহজভাবে যেন বোলপুরের রাস্তায় হাঁটতে পারেন। এখন সেভাবেই প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। তবে এই প্রশাসনিক বৈঠক এবং তারপরে র্যালি এবং তারপর আগামীকাল একটি প্রশাসনিক বৈঠক রয়েছে ইলামবাজারে, যেখানে বেশ কিছু প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধনও সেখানে হবে। যার ফলে এই দুদিনের টানা বীরভূমে যে মুখ্যমন্ত্রীর সফর, তাকে একবারে টান টান একটা অনুষ্ঠানের মধ্যে, বিশেষ করে টান টান তাকে দেখা এবং সেই সঙ্গে র্যালিতে অংশগ্রহণ করা, মানুষজনের মধ্যে একটা উৎকণ্ঠাও রয়েছে। যার ফলে বীরভূম সফর একটা অন্য মাত্রা নিতে পারে বীরভূমে মুখ্যমন্ত্রীর, তা অনেকেই মনে করছেন। বীরভূমের বোলপুর থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, নিউজ টাইম।
আপনারা জানেন গতকাল বিকেলেই বীরভূমে গিয়ে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর অনুব্রত মণ্ডলের সঙ্গে একান্ত বৈঠক সারেন তিনি। জানা যাচ্ছে 10 মিনিট বৈঠক হয় অনুব্রত মণ্ডলের সঙ্গে মুখ্যমন্ত্রীর। যেটা জানা যাচ্ছে যে গতকালই বীরভূমে পৌঁছেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বোলপুরে পৌঁছে একান্ত বৈঠক করেন মুখ্যমন্ত্রী, দুজনের মধ্যে প্রায় 10 মিনিট বৈঠক হয়। ইলামবাজারের সভায়ও যোগ দিতে পারেন অনুব্রত বলে জানা যাচ্ছে এবং এরই পাশাপাশি এসআরডি এর চেয়ারম্যান হিসেবে অনুব্রতকে আমন্ত্রণ জানিয়েছেন জেলা শাসক। বীরভূম সফরে মুখ্যমন্ত্রী গতকাল বোলপুরে পৌঁছেছেন এবং তারপরেই অনুব্রত মণ্ডলের সঙ্গে একান্ত বৈঠক সারেন মুখ্যমন্ত্রী। দুজনের মধ্যে প্রায় 10 মিনিট কথা হয়। আজ ইলামবাজারের সভায় যোগ দিতে পারেন অনুব্রত বলে জানা যাচ্ছে। এসআরডি এর চেয়ারম্যান হিসেবে অনুব্রতকে আমন্ত্রণও জানিয়েছেন জেলা শাসক।